আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো আমি দেখাবো যে আনাগন্ডা কড়াক্রান্তি তিল পদ্ধতিতে কিভাবে গুণ করবেন। তো বরাবরের মতো এখানে আমি একটি সূত্র বা ইনফরমেশন বা তথ্য এখানে এনে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটি অঙ্ক দেওয়া রয়েছে, এটিকে গুণ করতে হবে। তো এখানে রয়েছে আনা, গন্ডা, কড়া এবং ক্রান্তি, সেটিকে তিন দিয়ে গুণ দিতে হবে। তাহলে তিন তিন এখানে রয়েছে তিন সরি এক ক্রান্তি, তিন দিয়ে গুণ দিলে তিন অক্ষে তিন, তাহলে পাবো হলো আমরা তিন ক্রান্তি। কিন্তু তিন ক্রান্তির ক্ষেত্রে আমরা খেয়াল করি তিন ক্রান্তিতে কি এক কড়া, তাহলে আমরা এই ক্রান্তির সিরিয়ালে এক কড়া আমরা লিখব না বা লিখতে পারবো না, সেই এক কড়া আমাদের হাতে থাকবে। ওকে, তাহলে এখানে আছে এক কড়া, তাহলে তিন অক্ষে তিন কড়া, তাহলে তিন কড়া আর ওই হাতের এক কড়া, তাহলে চার কড়া, আর চার কড়াতে হচ্ছে হলো এক গন্ডা। সেক্ষেত্রে চার কড়াতে এক গন্ডা হলে আমরা এই কড়ার সিরিয়ালে গন্ডা লিখতে পারবো না, তাহলে এই এক গন্ডা আমাদের হাতে থাকবে। তাহলে এখানে রয়েছে তেরো গন্ডা, তাহলে তিন তেরো উনচল্লিশ গন্ডা, উনচল্লিশ গন্ডা আর হাতের এক গন্ডা, তাহলে চল্লিশ গন্ডা। তাহলে চল্লিশ গন্ডায় কি আছে দেখি, আমরা জানি যে বিশ গন্ডায় সমান এক আনা, তাহলে চল্লিশ গন্ডায় দুই আনা, অর্থাৎ আমাদের হাতে থাকবে দুই। এটা হচ্ছে আনা, যেহেতু আনা সেহেতু আমরা গন্ডার সিরিয়ালে লিখতে পারবো না, তাহলে আমাদের হাতে থাকলো দুই আনা। আচ্ছা, এই তিন দিয়ে এটা হচ্ছে দুই, তাহলে দুই আনা, তাহলে তিন দিয়ে এই দুই আনাকে গুণ দিতে হবে, তিন দুগুণ ছয় আনা, ছয় আনা আর আমাদের হাতে আছে দুই আনা, এই হলো আট আনা। আর আনা আনার ক্ষেত্রে আট আনা দুইটা সোজা টান দিয়ে লিখতে হয়, এখানে দেখতেই পাচ্ছেন দুইটা সোজা টান দিয়ে আনা লিখছে, অর্থাৎ এটি হচ্ছে আট আনা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।